আসসালামু আলাইকুম। মাত্র ৫ দিনেই কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু বাস্তব। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় মাত্র ৫ দিনে কিভাবে তুমি চান্স পেতে পারো, আজকে তোমাকে সেই প্রশ্নেরই উত্তর দিব। তো ভাইয়া, হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমাদের সাথে আছি আমি সানজিদ জাহিদ, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগে। সো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যেই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আগামী ৫টা দিন তুমি খুব সহজেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি সিট নিশ্চিত করতে পারবা। সো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার জন্য এখন একটা বেস্ট অপশন যারা এতদিন কোথাও চান্স পাও নাই। তোমরা জানো যে ৪টা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে ৩টা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় অলরেডি এক্সাম শেষ। সো নেক্সট যেই ইউনিভার্সিটিটা আছে স্বায়ত্তশাসিত, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং one of the most beautiful and হচ্ছে অনেক ভালো একটা ইউনিভার্সিটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো তোমাকে এই কয়েকটা দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ভাইয়া জান পরাণ দিয়ে পড়তে হবে এবং এই টিপসগুলো জাস্ট ফলো করো, তাহলেই হবে। তো ফার্স্ট অফ অল তোমাকে আগে এটা বুঝতে হবে যে এই ৫টা দিনই কিন্তু তুমি খালি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ এমনটা না, তুমি অলরেডি ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, জাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, চট্টগ্রামের জন্য প্রিপারেশন নিচ্ছ, বিভিন্ন ইউনিভার্সিটি কিন্তু তুমি এক্সাম অলরেডি দিয়ে আসছো। সো তুমি কিন্তু একেবারে ভাইয়া যে জিরো থেকে শুরু করতেছো বিষয়টা কিন্তু এমন না, তোমার অলরেডি প্রিপারেশন ভাই 70%-এর মতো ডান। ওকে, 70%-এর মতো ডান। এখন এটাকে তোমাকে 100% বাড়াইতে হবে। মেডিকেলের কোশ্চেন হয় একরকম, বুয়েটের কোশ্চেন হয় একরকম, বাট ভার্সিটি দেখবা সব ভার্সিটির ভাই কিছু কিছু টপিক কমন থাকে। সো বলা যায় যে ঢাবি, জাবি, রাবি, চবির মধ্যে 70% কমন কিন্তু তোমার কোশ্চেন কিন্তু অলরেডি পড়া হয়ে গেছে। 70% প্রিপারেশনটা তোমার অলমোস্ট ডান। আর তুমি তো এতদিন বসেছিলে না, রাজশাহীর জন্য কিছু না কিছু তো পড়ছো। সো তোমার কিন্তু অলরেডি কিন্তু অনেকটা প্রিপারেশন কিন্তু হয়ে আছে। তুমি যে একেবারে জিরো থেকে শুরু করতেছো বিষয়টা মোটেও এমন না। সো নিজের উপর ভাই কনফিডেন্স রাখতে হবে, কিছুই পড়ি নাই রাজশাহীর জন্য পারবো না এরকম আনাই যাবে না, তোমার অলমোস্ট 70% ডান। ওকে, আচ্ছা সেকেন্ড যে ভাই বিষয়টা দেখো, অলরেডি ঢাবির এক্সাম শেষ, জাবির এক্সাম শেষ, চট্টগ্রামের এক্সাম শেষ। সো আমি যদি দেখি ভাই প্রায় ঢাবি 2000-এর মতো সিট, তারপরে হচ্ছে চট্টগ্রামে সিট আছে 1500-র মতো, জাহাঙ্গীরনগরে 700-র মতো সিট, A+D মিলায়, তারপরে হচ্ছে মেডিকেলে আবার 5000-এর মতো সিট, সাস্টের এক্সাম শেষ। সো দেখা গেছে যে ওভারঅল প্রায় 10,000-এর মতো সিট কিন্তু, তারপর কৃষিতে আবার 3500 সিট আছে। সো 10K+ seat কিন্তু অলরেডি কিন্তু তোমার ক্যান্ডিডেট কিন্তু কমে গেছে। সো তোমার যে ভয়টা ভাই আমি এতদিন প্রিপারেশন নিছি ঢাবির জন্য, ঢাবির জন্য আমার চান্স হয় নাই, আর কত ভাইয়া এক্সাম দিব, আর কত এক্সাম দিব, আমার কি চান্স হবে আসলেই নাকি এইগুলা কিসের পিছনে ছুটতেছি, আমি ভাইয়া মনোবল ছেড়েই দিছি। সো এই জায়গাটাই হচ্ছে মেইন ভুল। তুমি যখনই প্রিপারেশন নেওয়াটা ছেড়ে দিবা তখনই আসলে ভুলটা করবা। এখন তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে গেছে, এখন তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কি হয়ে গেছে ভাই, আরো বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? কারণ তোমার প্রায় 10K+ competitor এখন মাঠ থেকে আউট হয়ে গেছে, ওরা এখন বাদ, ওরা আর এক্সাম দিতে আসবে না, ঠিক আছে? সো 10,000 কম্পিউটার কিন্তু অলরেডি বাদ হয়ে গেছে বা ওরা অলরেডি আর এক্সাম দিতে আসবে না। সো তোমার কিন্তু কম্পিউটার সংখ্যা অনেক কমে গেছে। সো আরেকটা জিনিস দেখো, হ্যাঁ, প্রতি বছর তোমার 30,000-এর মতো মনে করবা যে অনেক ক্যান্ডিডেট আছে বা এইচএসসিতে অনেক এ প্লাস পায়, বাট ডেডিকেটেডলি প্রিপারেশন হয় মাত্র 30,000-এর মতো, ঠিক আছে? 25 থেকে 30,000-এর মতো হচ্ছে তোমার ডেডিকেটেডলি কোচিং টোচিং করে বা ভালো মতো প্রিপারেশন আছে 25 থেকে 30,000 স্টুডেন্ট। সো এই 25 থেকে 30,000-এর মধ্যে অলরেডি ভাইয়া 10 থেকে 15,000 সিট কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে। ওই যে সিকে রুয়েট টুয়েট বা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে বুটেক্স, এগুলো দিয়ে কিন্তু অলরেডি 15,000-এর মতো প্লাস সিট কিন্তু ফিল আপ হয়ে গেছে আর কি। ওকে, সো এখন দেখো ভাইয়া তোমার কাছে এখন সিট আছে কত? তোমাকে দেখো আরইউতে ভাইয়া তোমার সিট আছে কত? আরইউতে মনে করো 1500-র মতো সিট, আরইউতে 1500-র মতো সিট, আর হচ্ছে গুচ্ছতে প্রায় 8,500-এর মতো সিট। সো এখনও কিন্তু তোমার কাছে প্রায় 10,000-এর মতো সিট আছে, আর কম্পিউটার কিন্তু তেমন নাই। সো এখন তুমি মোটামুটি ভাই একটা ভালো পরীক্ষা দিতে পারলেই তোমার চান্স নিশ্চিত, এটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? এখন তুমি যদি একটু মোটামুটি প্রিপারেশন নাও, এখন তোমার চান্স নিশ্চিত। তুমি এখন ভাবতেছো যে আমার চান্স হবে না, আমি তোমাকে বলতেছি এখন তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরও কি হয়ে গেছে, বেড়ে গেছে। ওকে, এখন যে সমস্যাটা আমাদের হয় যে ভাইয়া আমার তো চান্স পাওয়া তাহলে নিশ্চিত, এখন আমি তাহলে পড়াশোনা বাদ দিয়ে দিই, এমনটা না। এখন তোমার ভাই চান্স পাওয়া নিশ্চিত হয়ে গেছে, তুমি এটা বিশ্বাসও করতে পারবা না। যখন তুমি পরীক্ষা দিবা দেখবা যে হ্যাঁ তোমার একটা না একটা মেরিট লিস্টের নাম চলে আসছে। বাট সমস্যা যেটা হবে, তুমি যদি ভাই এই কয়েকটা দিন একটু ভালো মতো পড়তা না, তাহলে একটা ভালো সাবজেক্ট পাইতা, একটা টপ সাবজেক্ট পাইতা। বাট এই জিনিসটা তুমি বুঝতেছো না। তুমি এই কয়েকটা দিন একটু ভালো মতো পড়ো, তোমার চান্স তো হবেই হবে, পাশাপাশি তুমি টপও করতে পারবা, টপ 100-এর মধ্যে থাকতে পারবা। ওকে, সো এই 5টা দিন তোমার ট্রাম্প কার্ড বলা যায়। এই 5টা দিন তুমি যেভাবে ইউটিলাইজ করবা সেভাবেই তুমি তোমার রেজাল্টটা পাবা। তো ভাই এখন আমার কি করা উচিত, এই 5টা দিন আমার কি করা উচিত ভাইয়া? এই 5টা দিন বা ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে, এক্সাম দিতে হবে প্লাস কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ঠিক আছে? এক্সাম দিতে হবে প্লাস কি করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। ওকে, সেকেন্ড যে কাজটা করতে হবে ভাইয়া, সেকেন্ড যে কাজটা করতে হবে আমাকে ক্লাস করতে হবে, মানে আমার আরইউ কোশ্চেন সম্পর্কে বা আরইউ সম্পর্কে আমার খুঁটিনাটি সব কিছু জানতে হবে, কীরকম টাইপের কোশ্চেন হয় বা কী টাইপের কোশ্চেন বা কোন জায়গা থেকে কোশ্চেন করে, এগুলো কিন্তু তুমি একটা ক্লাস করলেই ভালো মতো জানতে পারবা। সো আরইউ বেসড ক্লাসও পাশাপাশি তোমাকে করতে হবে। থার্ড যে কাজটা করতে হবে ভাইয়া, থার্ড যে কাজটা করতে হবে আমাকে একটা রুটিন ফলো করতে হবে, একটা খুব গোছানো একটা রুটিন ফলো করতে হবে ভাইয়া। তবে আমার রুটিনটা কেমন হতে পারে, রুটিনটা কেমন হতে পারে আমি তোমাকে যদি বলি, দেখো আজকে হচ্ছে অলমোস্ট 19 তারিখ, আমি যেদিন ভিডিওটা বানাচ্ছি। সো দেখো তোমার কাছে আছে কি কি 20, 21, 22, 23, 24, আর কি আছে বলো তো 25 তারিখ আছে, এই কয়েকটা দিনই আছে। সো আমি যদি তোমাকে বলি যে আমি যদি তোমাকে একটা রুটিন সাজেস্ট করি, সেই রুটিনটা কেমন হবে ভাইয়া? তুমি কি করবা, 20 তারিখ তুমি পড়বা ফিজিক্স ফার্স্ট পার্ট পড়লা, আবার রাতে পড়বা কি বায়োলজি পড়লা আর কি, ঠিক আছে, বোটানি পড়লা, বায়োলজি 1 পড়লা। ওকে, তারপরের দিন কি করবা ভাইয়া, আবার বায়োলজি 2 পড়লা, সাথে কি পড়লা, এবার পড়লা হচ্ছে তোমার ম্যাথ, ঠিক আছে, ম্যাথ ফার্স্ট পার্ট পড়লা। ওকে, বায়োলজি আমার শেষ মোটামুটি। এখন বা তুমি কেমিস্ট্রি ফার্স্ট পার্ট পড়লা, কেমিস্ট্রি ফার্স্ট পার্টের সাথে কি করবা, মানে একদিন তুমি বায়োলজি রাখবা, একদিন ম্যাথ রাখবা। ওকে, আচ্ছা, তো কেমিস্ট্রির সাথে ভাই তুমি কি রাখতে পারো? ফিজিক্স সেকেন্ড পার্টটা রাখতে পারো। আচ্ছা, তারপরে দেখো আমাদের এখানে আমরা কি রাখতে পারি? কেমিস্ট্রি সেকেন্ড পার্টের সাথে ম্যাথ সেকেন্ড পার্ট রাখতে পারি আর কি। ওকে, সো এইভাবে দেখো আমার ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট কিন্তু মোটামুটি কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এরপরও কিন্তু আমার কাছে আরও 2 দিন আছে। কয়দিন আছে? 2 দিন আছে, 24 তারিখ এবং 25 তারিখ। এই 24 তারিখটা তুমি সব পেপারের ফার্স্ট পার্টটা পড়লা এবং 25 তারিখ তুমি সব পার্টের কি করলা, সেকেন্ড পার্টটা পড়ে ফেললা আর কি। ওকে, আর আইসিটির ক্ষেত্রে কি করবা? আইসিটির ক্ষেত্রে ভাইয়া তুমি এই যে 21 তারিখ তুমি বায়োলজি এবং ম্যাথের মাঝখানে একটু আইসিটিটাও পড়ে নিলা। এই যে মাঝখানে গ্যাপটা আছে বায়োলজি এবং ম্যাথের মাঝখানে, এখানে তুমি আইসিটা পড়ে নিলা, এখানেও তুমি মাঝখানে কি পড়ে নিলা, আইসিটা পড়ে নিলা। এভাবে একটা গোছানো রুটিন ফলো করেও কিন্তু খুবই খুব সহজেই কিন্তু এই কয়েকটা দিন তুমি খুব সুন্দর মতো একটা গোছানো বা একটা রিভিশন দিতে পারবা। তোমার অলমোস্ট দুইবার রিভিশন হয়ে যাচ্ছে আর কি। এখন ভাই কোশ্চেন আসতে পারে, ভাই আমি এক্সামের জন্য কি করব, ক্লাসের জন্য কি করব? তো ভাইয়া দেখো, এই শেষ সময় তোমাদের এক্সামের জন্য কিন্তু আমাদের দেখো এই যে আমাদের RU plus GST যে ফাইনাল ফাইট যে কোর্সটা আছে, এখানে কিন্তু তোমাদের জন্য ক্লাস নেওয়া হচ্ছে, প্লাস এক্সামও নেওয়া হচ্ছে এবং একটা গোছানো রুটিন নেওয়া হচ্ছে। সো এই রুটিনটা যদি আমি একটু দেখি, এই যে তোমাদের রুটিনটা দেওয়া আছে আর কি, এই যে কবে কি ক্লাস ইয়া সব কিছুই কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর মতো দেওয়া আছে। এবং শেষ সময় তুমি যেহেতু একটা ভালো প্রিপারেশন নিতে চাও এবং তোমাকে এক্সাম দিতে হবে বেশি বেশি, কারণ আরইউ কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে গেলে এক্সাম দিতে হবে। সো তুমি যদি এক্সাম দিতে চাও প্লাস কোশ্চেন ব্যাংক সলভ করতে চাও, আমাদের কিন্তু কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসও শুরু হবে আর কি। So question bank solving class যদি করতে চাও এবং একটা যদি গোছানোর প্রশ্ন নিতে চাও এবং আরইউ সম্পর্কে বা আরইউ বেস্ট যদি একটা ভালো প্রিপারেশন নিতে চাও বা আরইউর যে কোশ্চেন প্যাটার্ন এটা যদি ভালো মতো বুঝতে হয়, তাহলে তুমি অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সটা এনরোল করে ফেলতে পারো। এবং কোর্স ফি কিন্তু ভাই খুবই সীমিত, ঠিক আছে? কোর্স ফি খুবই সীমিত। তোমরা যেই টাকা দিয়ে ভর্তি হবে এই টাকায় ভাই শুধু আরইউ কোর্সই বিক্রি হচ্ছে, বাট আমাদের এটা আরইউ পরবর্তী জিএসটি পর্যন্ত কিন্তু আমরা ইনশাল্লাহ তোমাদের এটা সাপোর্ট দিয়ে যাবো আর কি। ওকে, সো এই শেষ সময় তুমি একটা গোছানো প্রস্তুতির জন্য এবং ভালো মতো নিয়মিত এক্সাম দিয়ে এবং আমাদের যে ম্যারাথন ক্লাসগুলো হবে, ম্যারাথন ক্লাসগুলো শুরু হবে প্রায় 23 তারিখ থেকে, 23, 24, 25 3 দিন ম্যারাথন ক্লাস হবে। সো ম্যারাথন ক্লাসগুলো করে এবং এক্সাম দিয়ে, এখানে এক্সামের ব্যবস্থা রাখা হয়েছে, daily exam, final model test, subject final. তো এইগুলো যদি তুমি ভালো মতো করতে পারো না, ইনশাল্লাহ রাবিতে চান্স পাওয়া তোমাকে কেউ আটকাতে পারবে না। সো বেস্ট অফ লাক, ভরসা রাখো এবং আমাদের গাইডলাইনগুলো ফলো করো এবং আমাদের Admission Warriors পেজটা তোমরা যারা এখনও ফলো করো নাই এবং ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের চ্যানেলটা ফলো করে রাখো। তোমাদের জন্য নিয়মিত ইনশাল্লাহ ক্লাস নেওয়া হবে। সো এই যে কাজগুলো বললাম ভাইয়া, এই কাজগুলো একটু শেষ কয়েকটা দিন করো, ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমার সাথে আমার দেখা হবে। সো বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।